আপনারা অনেকজন এসছেন, তো হয়তো কি করেছেন, বাইকটা নিয়েছেন আর বাইকটা নিয়ে স্টেশনের পাশে রেখে দিয়েছেন, ট্রেন ধরেছেন এসছেন বা বাস ধরে এসছেন, এটাই তো সিস্টেম। কোথাও গেলে এটাই তো করি আমরা। আচ্ছা, বাইক যেখানে রাখেন স্ট্যান্ডে, টাকা নেয় কি নেয় না? নেয় টাকা। কত নেয়? 10 টাকা নেয় তো? 10 কুড়ি নেয় তো? 10 কুড়ি নেয়। আমি একটা এক্সাম্পল দেবো, 20 টাকা। যে কোনো মানুষকে যখন প্ল্যান দিতে যাবে, এই এক্সাম্পলটা দিন, বুঝতে পেরে যাবে, আর কিচ্ছু বলতে হবে না। বললেন আপনি যা খরচা করবেন আপ টু 100% ক্যাশব্যাক পেতে পারেন। ও বলবে পাগল হয়ে গেছে, কি করে 100% পাওয়া যায়? তো তখন ওকে বলবেন ঠিক আছে, তোমার বাইক তুমি স্ট্যান্ডে রাখলে, তুমি খরচা কত করলে? 20 টাকা। কত খরচা করলে? এবার প্ল্যান কি আপনার বলবে, প্রত্যেকটা টাইমে মাথায় রাখবেন লেভেল 1 আর লেভেল 2, 5 আর 25-এর মধ্যে ওকে পুরো টাকাটা রিটার্ন করিয়ে দিতে হবে। একটা এক্সাম্পল মাথায় সেট করবো। তাহলে আমি বাইক রাখলাম, আমার পরে আরো কেউ বাইক রাখবে কি রাখবে না? স্যার আমি বাইক রাখলাম স্ট্যান্ডে, আমার বাইক রাখার পরে কেউ বাইক রাখবে কি রাখবে না? রাখবে তো। তো আমার বাইক রাখার পরে যখনই 5টা বাইক এলো, কটা বাইক এলো? 5টা বাইক এলো। আমি প্রত্যেকটা বাইকের জন্য 1 টাকা করে, যে বাইকের যে স্ট্যান্ড আছে, স্ট্যান্ডের যে মালিক, স্ট্যান্ডের কে মালিক, তো 5টা বাইক আসার জন্য মালিকের কাছে কত টাকা এলো? মালিকের কাছে কত টাকা এলো? 100। সবাই ক্লিয়ার তো? 20 টাকা করে দিলাম তো 5 জন, কত টাকা এলো? 100 টাকা। তো আমার পরে 5খানা বাইক এসছে, আমি প্রত্যেকটা বাইকের জন্য স্ট্যান্ডের যে মালিক আমাকে 1 টাকা করে দেবে। কত টাকা করে দেবে? 1 টাকা করে দেবে। 5টা বাইক এসছে, আমি কত পাবো? এবার আমি যদি কাউকে বলি দুটো স্ট্যান্ড আছে, এই একটা স্ট্যান্ড যেখানে 20 টাকা নেয় কিচ্ছু দেয় না, এই একটা স্ট্যান্ড যেখানে বাইক রাখলে আপনার পরে যদি কোনো বাইক 5খানা বাইক চলে আসে আপনাকে 5 টাকা দেবে, আপনি কোথায় বাইক রাখবেন? কোন স্ট্যান্ডে রাখবেন? এই স্ট্যান্ড না এই স্ট্যান্ড? আচ্ছা 5 টাকা দিল, ঘর থেকে দিল স্ট্যান্ডওয়ালা, পেয়েছে কত? 100। দিল কত? দিতে পারবে তো? চলো ঠিক আছে। সেকেন্ড লাইন বলে এই 5টা বাইক আসার পরে 25টা বাইক আসলো, 5টা বাইক আসার পরে 25টা বাইক আসলো, 20 টাকা করে 25টা বাইক কত পেল?
250 টাকা পেলো তো, 20 টাকা করে পাচ্ছে 25টা বাইক, কত হবে? 500। বাইকের স্ট্যান্ডের মালিকের কাছে কত টাকা গেল? 500। আচ্ছা, আমি খরচা কত করেছিলাম? 20 টাকা, পেয়ে গেছি কত? আরো কত পাবো? 15 টাকা। এইটাই মাথায় রাখবে, এই ক্যালকুলেশন আপনাকে বসাতে হবে। যা খরচা করবে সেইটার উপরে এক্সাম্পল সেট করবে, না বেশি দেখাতে যাবে না কম দেখাবে। আমি যেহেতু 5 টাকা পেয়ে গেছি, আমি আরো 15 টাকা পাবো তো, তাহলে 25টা বাইক আসলে 15 টাকা পেতে গেলে পার বাইক কত করে মাথায় যখন তোকে প্ল্যান বলবে না তার আগে সাজিয়ে নেবে, ব্রেনে সাজাবে, ব্রেনে সাজাবেন যে কত টাকা বলবো। তাহলে 25টার আসার জন্য যদি 75 পয়সা করে হয় কত হয়? 75 পয়সা ইন্টু 25 করুন একবার মোবাইলে কেউ। হ্যাঁ, কত? 78, 70 পয়সাই ধরলাম। এক একটা বাইক আসার জন্য 70 পয়সা দেবে, তো 70 ইন্টু 25 পেয়েছে 500 টাকা, দেবে 70 পয়সা করে, ধরলাম 18 টাকা আসবে, 17 টাকা আসবে। তাহলে 17 আর 5 আমি কত পেলাম? স্ট্যান্ডের কাছে কত টাকা গেছে? 500। দিল কত? 1700। এদেরকেও তো 500, যাদের 5 হয়ে গেছে, এই 5 জন আছে না, 5টা বাইক, তাদেরও তো 5টা 5টা করে হয়েছে, তো তাদেরকে কত দেবে? 5 5 5 5, 1 টাকা করে বলেছিলাম আমি যেমনি পেয়েছিলাম ওরও পাবে। তাহলে 5টা বাইক 5 টাকা করে পাবে, কত পাবে? 25। আমাকে দিল 17 টাকা, কত হলো? 25 আর 37, ধরুন 45 ধরলাম, রাউন্ড ফিগারে ধরছি। পেয়েছে কত? 500। দিল কত? দিতে পারবে? আমি কত খরচা করেছিলাম, পেলাম কত? 22 টাকা। আরে আমার খরচা পেয়ে গেলাম, আমি লোককে বাদ দিলাম। আমি কত খরচা করেছিলাম বাইক রাখার জন্য? 20 টাকা। আমি 22 টাকা পেয়ে গেছি। কি করে পেলাম? কি করে পেলাম? 5টা বাইক এলো, ও কত টাকা পেলো, কত টাকা দিল। 25টা বাইক এলো, ও কত টাকা পেলো, স্ট্যান্ডওয়ালা কত পেলো, আর আমাদেরকে কত টাকা দিল। ব্যাস, এই ক্যালকুলেশনই তো বসানোর ব্যাপার আছে। বলতে পারলাম? তাহলে আমি যা খরচা করলাম সেটা ক্যাশব্যাক পেয়ে গেলাম। এইভাবেই কোম্পানি ক্যাশব্যাক দিচ্ছে। শুধু এই এক্সাম্পলটা সেট করে দিন, 12 টাকা 5 টাকা সব আসার পরে বুঝবে। এই বাইকের একটা এক্সাম্পল নেবেন, যেখানে যত টাকা স্ট্যান্ডে লাগে, যদি কেউ বলে স্ট্যান্ডে 10 টাকা লাগে, তাহলে আপনি কি করবেন? আবার 5 টাকা করে 1 টাকা করে 5 টাকা দিয়ে দিন, আর 25টার উপরে 5 টাকা দিন, তবে তো 100% ক্যাশব্যাক বেরোবে। কেউ যদি বলে 50 টাকা ক্যাশব্যাক, মানে 50 টাকা বাইকে স্ট্যান্ডে লাগে, তাহলে আমি কি এক্সাম্পল সেট করবো? 5 টাকা করে 25 টাকা দিয়ে দিন। একটা বাইক আসলে 5 টাকা, দুটো বাইক আসলে 5 টাকা, তিনটে বাইক আসলে 5 টাকা, চারটে বাইক আসলে 5 টাকা, পাঁচটা বাইক আসলে 5 টাকা। তাহলে 5টা বাইক এলো, 50 টাকা হলে স্ট্যান্ডওয়ালা কত পাচ্ছে?
50 টাকা করে হলে কত পাচ্ছে স্ট্যান্ডওয়ালা? 250 টাকা। দিল কত? 25 টাকা। আমি খরচা কত করেছিলাম? 50 টাকা, 25 টাকা পেয়ে গেলাম। দুটো ধাপে হাফ হাফ টাকা বার করে দিই, আমার খরচাটা হয়ে গেল। তাহলে আবার 25 টাকা মানে 50% বেরিয়ে গেল। আবার 25টা বাইক আসলে 2 টাকা করে দেবে, তাহলে আবার কত পাবো? 1 টাকা করে দেবে। 1 টাকা করে দিলে কত হবে? 25 টাকা। আগে 25 পেয়েছিলাম, এখন 25 পেয়ে গেলাম। খরচা করেছিলাম 50 টাকা, 50 টাকা পেয়ে গেলাম। স্ট্যান্ডের কাছে কত টাকা গেছে? শুধু এই কথা যদি কাউকে বলেন না, কি মনে হয় সেকেন্ড টাইম আপনাকে জিজ্ঞেস করবে যে কিভাবে ক্যাশব্যাক দিচ্ছে? কি মনে হয়? এটা ক্লিয়ার হয়েছে? এই টাকাই কাউকে প্ল্যান দিতে যাবেন, বাইকের এক্সাম্পলটা দেবেন, স্ট্যান্ডে কত টাকা দিতে হয়।